জনাব আলহাজ নাসিরউদ্দিন আহমদ মিঠু সাহেব, জনাব আলহাজ নাসিরউদ্দিন আহমদ মিঠু সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জুড়ী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ধানের শীষের নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল জুড়ী উপজেলার এবং আমাদের জোটের জমিয়তে ইসলামের আমার প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত এই জুড়ী উপজেলার 6টি ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং প্রত্যেকটি অঙ্গ এবং সহযোগী সংগঠনের আমার প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমার বক্তব্যের প্রারম্ভেই জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং হিন্দু ভাইদেরকে জানাচ্ছি আদাব। প্রিয় বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার পর থেকে আমরা আমাদের নির্বাচনী প্রচারণার কাজগুলো গত 22 তারিখ থেকে সারা বাংলাদেশে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে পরিচালনা করে আসতেছি। তারই আলোকে শেষ পর্যায়ে এসে আমাদের নির্বাচনী প্রচারণার আজকের শেষ দিনে এই জুড়ী উপজেলার আয়োজনে যে নির্বাচনী সভা অনুষ্ঠিত হচ্ছে, আমি দেখতে পাচ্ছি 6টি ইউনিয়ন সহ সর্বস্তরের জনসাধারণের সমন্বয়ে এই জুড়ী উপজেলায় আজকে ধানের শীষের যে জোয়ার উঠেছে, তার থেকে আজকে প্রমাণিত হচ্ছে ইনশাআল্লাহ আগামী 12 তারিখে এই জুড়ী উপজেলাবাসী ধানের শীষের বিজয়কে নিশ্চিত করে ইনশাআল্লাহ।
বিজয় মিছিল করবে। প্রিয় বন্ধুগণ, আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমি ইদানিংকালে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্যকে অনুসরণ করে আমরা যারা যাদের সাথে নির্বাচন করছি তাদের বিষয়ে এবং আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে প্রত্যেকটি সভায় দু একটি কথা বলার চেষ্টা করে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা দেখি আমাদের সাথে নির্বাচনকারী নব্য ফ্যাসিস্ট একটি রাজনৈতিক দল, তারা আজকে মহান স্বাধীনতার ঘোষক, এই দেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে তাদের দলের নেতাকে অনেক জায়গায় তুলনা করে। আমি বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বাংলাদেশের সীমানা পেরিয়ে বিশ্ব দরবারে মানুষ যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান দিয়েছিল, তার 10 ভাগের এক ভাগ সম্মান তাদের এই নেতার যোগ্যতা নাই। তাই কোনো জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকে, প্রতিষ্ঠাতাকে তাদের নেতার সাথে তুলনা করা যায় না। প্রিয় বন্ধুগণ, উদাহরণ হিসাবে আমি দু একটি কথা বলতে চাই। এই শহীদ প্রেসিডেন্ট জিয়া যখন বাংলার মসনদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করার পরে দায়িত্বপ্রাপ্ত হয়ে যখন বাংলাদেশের শাসন ব্যবস্থার দায়িত্ব নেন, অল্প কিছুদিনের মধ্যে এই বাংলাদেশের সর্বক্ষেত্রে তার বিচরণ ঘটিয়ে, তার দূরদর্শী চিন্তা ভাবনা থেকে, তার রাজনৈতিক বিচক্ষণতা থেকে।